হ্যালো এভরিওয়ান, চলুন দেখে নেওয়া যাক ভোলে বাবা আজকের পর্বে কি হতে চলেছে। এই সিরিয়ালের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমি তোমাদের দিই, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু। তো চলো শুরু করা যাক। আজকের পর্বে কিন্তু আমরা দেখতে পাবো ঝিল কিন্তু যেন তেন প্রকারে চলে যাওয়ার জন্যই একেবারে রেডি হয়ে গেছে, কিন্তু ঝিলের বাড়ির লোক, ওর বান্ধবী, ওর দিদি, মা সবাই মিলে চাইছে যে কোনো প্রকারে ঝিলকে যদি একটু আটকানো যায়, তাকে ম্যানেজ করার চেষ্টা করছে, কান্নাকাটি করছে, কিন্তু ঝিল কিন্তু কোনো কথাই শুনতে নারাজ। ঝিলের মা কিন্তু নানাভাবে বোঝাতে চায় যে আমার চোখের জল দেখে হয়তো তুই না যেতিস, আমি এটাই ভেবেছিলাম। তারপর বন্ধুরা অনেক কথা বলতে যায় যে সামান্য ওই ছেলেটার জন্য তুই আমাদের বন্ধুত্বের কথাটাও রাখছিস না, তুই যাস না। এদিকে কিন্তু সিন চলে যায় সাক্ষ্যর বাড়িতে। সকলে কিন্তু বেশ খুশির আমেজে মেতে উঠেছে সাক্ষ্যর গায়ে হলুদের পর্ব নিয়ে। সাক্ষ্যর কাকিমা কিন্তু জানায় আজকে মনের মতো পছন্দের মেয়ের সাথে তোমার বিয়ে হচ্ছে, আমরা তো চেয়েছিলাম এমন একটা বউই আমাদের বাড়িতে আসুক। এরপর কিন্তু একটা প্রেমের খুনসুটি সিন দেখা যায়। তারপরে কিন্তু আবার সিন চলে আসে ঝিলের বাড়িতে। তো ঝিলের মা খুব কান্নাকাটি করছে, তো বলে যে তোকে যখন আটকাতেই পারলাম না তাহলে তুই যা। এদিকে ঝিলের বন্ধু বান্ধবী বলে যে ওই ছেলেটার জন্য তুই ছেড়ে যাচ্ছিস। তখন কিন্তু ঝিল জানায় যে তোরা চাইছিস যেন তেন প্রকারে আমাকে আটকাবি, তাই জন্য তোরা এই সমস্ত কথা বলছিস, কিন্তু আমি তোদেরকে একটা কথা বলবো, তোরা যদি আমার ভালো বন্ধু হয়ে থাকিস তাহলে আমাকে আটকাস না দয়া করে। এরপরেই দেখা যায় ঝিল বাড়ি থেকে বেরিয়ে গেছে। এরপর সিন চলে যায় সাক্ষ্যর বাড়িতে। তো সেখানে গায়ে হলুদের অনুষ্ঠানে ছোটি আন্টিও উপস্থিত হয়েছে। তো ছোটি আন্টির সাথে তার সাক্ষ্যর কাকিমার একটা কথোপকথন চলে। এর মধ্যে দেখা যায় ছোটকু একটা ঢাক নিয়ে চলে এসছে বাজাতে বাজাতে এবং বলছে, সাক্ষ্যকে বলছে আমার একটাই আফসোস, তোর বিয়েতে আমি বরযাত্রী যেতে পারলাম না, না হলে ঢাক বাজাতে বাজাতে যেতাম। তখন সাক্ষ্য জানায় যে এক সঙ্গে সব কিছুই পাওয়া যায় না ছোটকু, বলে সাক্ষ্য একটা আপসেট মনে কিছু যেন ভাবতে থাকে, মানে ঝিলের কথাই ভাবছে আর কি। তো এরপরেই দেখা যায় যে সমস্ত রিচুয়ালটা মেটানোর জন্য একটা তাড়াহুড়ো করা হচ্ছে। এদিকে ছোটি আন্টির ছেলের সাথে ওর সাক্ষ্যর বোনের একটা খুনসুটি সিন। তারপরেই দেখা যায় মিনু আন্টির এন্ট্রি। এটা কিন্তু সবাই লক্ষ্য করে এবং সবাই মিনু আন্টির দিকে তাকায় এবং সাক্ষ্য কিন্তু গায়ে হলুদের ওই স্নানের জায়গা থেকে চলে যায় সোজা মিনু মাসির কাছে। মিনু মাসির কাছে গিয়ে সাক্ষ্য জিজ্ঞাসা করে আপনি একা এসেছেন, আপনার মেয়ে আসেনি? তো তখন জানায় মিলি ঘরেই আছে। তখন বলে মিলি না, আমি কথা বলছি ঝিলে। তখন ঝিলের মা জানায় যে ঝিল কীভাবে আসবে বলো বাবা, ওকে তো আমি বাসে তুলে দিয়ে চলে এলাম, ও তো চলে গেছে, ঝিল তো আসবে না। তো এটা শুনে সাক্ষ্য জানায় ও আচ্ছা চলে গেছে, ও নিশ্চয়ই ওর বয়ফ্রেন্ডের সাথেই চলে গেছে। তখন কিন্তু ঝিলের মা জানায় যে আমার মেয়ে তো তোমার কোনো ক্ষতি করেনি, তাহলে কেন আমার মেয়ের নামে এই সমস্ত মিথ্যা অপবাদগুলো দিচ্ছ? ওর ওই সমস্ত কিছু নেই, ওর যদি ওই সমস্ত থাকতো তাহলে আমি মা হয়ে কি জানতে পারতাম না? তখন কিন্তু সাক্ষ্যর মনেও একটু সন্দেহ জাগে সত্যি। তখন সাক্ষ্য বলে যে আপনি হয়তো জানেন না, কিন্তু ও বলেছে যে ওর বয়ফ্রেন্ড আছে, আমার সাথে আমাকে নিজে মুখে বলেছে। তখন কিন্তু ঝিলের মা জানে হয়তো তুমি জোর করে বলিয়ে নিয়েছো, কিন্তু সত্যি বলছি ওর এই সমস্ত কিছুই নেই। ঝিলের মায়ের কথাগুলো শোনার পর সাক্ষ্য সব সত্যিটা জানতে পারে এবং জানতে পারে ঝিল একাই ব্যাঙ্গালোরের পথে উদ্দেশ্য নিয়ে রওনা দিয়েছে। তো তখন কিন্তু সাক্ষ্যর বাড়ির মানে কাকিমা এসে জিজ্ঞাসা করে সাক্ষ্যকে যে তোমার মিনুর সাথে এত কিসের কথা? তো তখন সাক্ষ্য জানায় ব্যক্তিগত আর খুব জরুরি একটা কথা আমার ছিল, তাই যত তাড়াতাড়ি সম্ভব রিচুয়ালগুলো এবার তাড়াতাড়ি মিটিয়ে ফেলো, আমার খুব তাড়া আছে। তখন কিন্তু সাক্ষ্য আপন মনেই ভাবতে থাকে যে সত্যি আগের যে কথাগুলো, যে অপমানগুলো করেছিল ঝিলকে, সেই সমস্ত কথা রিকল করতে থাকে। তারপরে কিন্তু ওরা দেখা যায় রিচুয়াল পর্বে চলে গেছে এবং সাক্ষ্যকে স্নান করানো হচ্ছে এবং সাক্ষ্য কিন্তু পুরোনো দিনের ঝিলকে করার সমস্ত অপমানের কথা এবং ওদের ডিভোর্সের কথা এই সমস্ত ভাবতে থাকে এবং চৈতি যে তাকে মিথ্যে কথাটা বলেছিল যে একটা ছেলের সাথে ঝিল ঘুরে বেড়াচ্ছে, সেই সমস্ত কথা স্বাক্ষর মনে পড়তে থাকে এবং রাস্তায় ঝিলকে অপমান করেছিল সেই সব কথা। ইতিমধ্যে কিন্তু আমরা বুঝতেই পেরে গেছি সাক্ষ্য কিন্তু তড়িঘড়ি এখানের কাজ মিটিয়ে এবার চলে যাবে ঝিলকে আনতে। তো আগামী পর্বের মানে আগামী দিনের মানে কালকের পর্ব কিন্তু আরও বেশি দুর্ধর্ষ হতে চলেছে এবং স্বাক্ষর এত তাড়াহুড়ো কিন্তু বাড়ির সকলের চোখে পড়ে, তারাও কিন্তু বুঝতে পারে স্বাক্ষর কিছু একটা হয়েছে। তখন কিন্তু স্বাক্ষর কাকিমা জানায় মিনুর সাথে ওর কী কথা হয়েছে সেটা নিয়েই একটু সন্দেহ জাগে, কিন্তু সাক্ষ্য কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। সুতরাং কালকের পর্বটা কিন্তু কেউ মিস করো না, রেডি থেকো।